আচ্ছা, এত যে সিজারিয়ান সেকশন হচ্ছে হাজারে হাজারে, আমায় একটা কথা আপনি বলতে পারবেন, যদি তোমরা আমায় জিজ্ঞেস করো যে সিজারিয়ান সেকশন হলে মোদ্দা কথায় কি কি লাভ আর কি কি বা ক্ষতি, চেষ্টা করছি বলবার। সিজারিয়ান সেকশন হলে লাভ, লাভ হচ্ছে যে এক নম্বর, লেবারের যে অসহ্য পেইন, বিশেষ করে সেকেন্ড স্টেজ অফ লেবারে প্রচণ্ড ব্যথা হয় ইউটেরাইন ইস্কিমিয়া থেকে, অর্থাৎ কিনা যখন ইউটেরাস বা জরায়ু কন্ট্রাক্ট করতে থাকে, পিস্টনের মতো বেবিটাকে ঠেলে বার করার চেষ্টা করে, তখন এর মধ্যে ব্লাড ফ্লো ভীষণভাবে কমে যায়, অক্সিজেন কমে যায়, তাতে একটা অসম্ভব ব্যথা হয়। আমি খুবই কমিটেড মেয়েকেও সেকেন্ড স্টেজে লেবারে চেঁচাতে বলেছি, যে চেঁচাতে শুনেছি যে আপনি আমায় এক্ষুনি সিজারিয়ান করে দিন, আমি আর এই সহ্য করতে পারছি না। আমার কাছে, আমি এক সময় এখানে হাজব্যান্ডকে পাশে রেখে নর্মাল ডেলিভারি করতাম, এসে কানে কানে আমার হাজব্যান্ড আমায় বলেছে যে আমার স্ত্রী আপনাকে খুন করে ফেলবে, এত রেগে গেছে, এক্ষুনি বেবি অন্যভাবে ডেলিভারি করুন, এই ব্যথা আর সহ্য হচ্ছে না। হ্যাঁ, এই ব্যথাটা সত্যি অসহ্য। আমরা পুরুষ মানুষ সেই ব্যথা আমরা কখনো বুঝতে পারবো না। কিন্তু বই বলছে, টেক্সট বই বলছে, অ্যানাটমি ফিজিওলজি বলছে যে একটি মেয়ের লেবারের সময় যে কষ্টটা হয় তার ছগুণ সহ্য করার ক্ষমতা থাকে। সত্যিই কিন্তু মেয়ের প্রাণ কই মাছের মতো, তারা অনেক বেশি একজন পুরুষের থেকে কষ্ট সহ্য করতে পারে। এইভাবেই প্রকৃতি তাদের গড়েছে। এটা একটা। সেখানে সিজারিয়ান সেকশনে ব্যথাটা পরের দিন হয়তো সারাদিন থাকলো পেইন কিলার দেওয়া সত্ত্বেও, কিন্তু এই ধরনের এক্সক্রুশিয়েটিং পেইন হবে না, হতে হয় না। দ্বিতীয়ত, একটা লেবার চলবে প্রায় দশ থেকে বারো ঘন্টা প্রথম বেবির ক্ষেত্রে, সেখানে একটা সিজারিয়ান সেকশন আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে শেষ। এই দশ থেকে বারো ঘন্টা চলবে লেবার, তাতে তার প্রোগ্রেস দেখার জন্যে ডাক্তারদের বারবার এক্সামিন করতে হতে পারে এবং অ্যাকচুয়ালি করতে হবে। এবং যেখানে ডিউটি ডাক্তার রিপিটেডলি চেঞ্জ হচ্ছে, তাহলে বিভিন্ন মানুষ এসে বিভিন্ন সময় এক্সামিন করবে। এটা একটা অস্বস্তিকর হতে পারে অনেকের ক্ষেত্রে। আমি জানি আমার কিছু পেশেন্ট যারা অন্য জায়গা থেকে, বিদেশ থেকে কলকাতায় চলে এসছে, সিম্পলি নর্মাল ডেলিভারি করবে না বলে।
তা সত্ত্বেও বলি, নর্মাল ডেলিভারির ওই ব্যথাটুকু ওই সময়কার, আর একটা সিজারিয়ানের পর অত এক্সক্রুশিয়েটিং ব্যথা না হলেও ব্যথা থাকবে, হয়তো একটা দিন থাকবে, দেড় দিন থাকবে। একটা নর্মাল ডেলিভারি পরে মা খুব তাড়াতাড়ি ফিট হবে, যদিও আজকের সিজারিয়ান সেকশনের পরেও খুব তাড়াতাড়ি ফিট হয়ে যায়। কিন্তু সিজারিয়ান সেকশন অপারেটিভ ডেলিভারি হলে তাহলে তার অন্তত তিন মাস সে কোনো ভারী জিনিস ওঠাতে পারবে না, কাজ করতে পারবে না, হার্নিয়ার ভয় থাকবে, যেটা নর্মাল ডেলিভারির ক্ষেত্রে হবে না। দ্বিতীয়ত যেটা হচ্ছে সিজারিয়ান সেকশনে চাইল্ড মর্টালিটি, আমরা বলি পেরিনেটাল মর্টালিটি, তার মানে হচ্ছে ডেলিভারি অ্যারাউন্ড বাচ্চার ডেথ হওয়ার চান্স, মৃত্যু হওয়ার চান্স দশ গুণ কম নর্মাল ডেলিভারির তুলনায়। এটা সাধারণত অনেক আগেই করে দেওয়া হয়, ডেলিভারিটা thirty seven, thirty eight, thirty nine উইকসে, term বা একদম ডেট আসার আগেই, এবং তার আগে কোনো দুর্ঘটনা ঘটার আগেই ইলেকটিভ বা দিনক্ষণ দেখে আমরা সিজারিয়ান করে দিচ্ছি, তাতে এই বাচ্চার প্রাণের ভয় সবচেয়ে কম। এইটাই তোমরা ধরে নাও প্রধান কারণ। এটা এক ধরনের ডিফেন্সিভ মেডিসিন। যেহেতু আমরা জানতে পারছি যে বাচ্চার মৃত্যুর হার অনেক কমে যায় যদি ইলেকটিভ সিজারিয়ান সেকশন করা হয়, তাই জন্যে এই ডিফেন্সিভলি তাড়াতাড়ি ডেলিভারি করে দেয়া হচ্ছে। আর আমরা জানি, রিসার্চ বলছে চারটে অবধি সিজারিয়ান সেকশন করা যায়, তারপর it becomes difficult R dangerous. সুতরাং কজনের আর চারটের বেশি বাচ্চা হচ্ছে, ড্রামা হওয়ার চান্স কম। নর্মাল ডেলিভারি করতে গেলে আমাকে ডেট অবধি ওয়েট করতে হবে, সেই ক্ষেত্রে মাঝরাত্রে এমন কিছু দুর্ঘটনা ঘটতে পারে, ব্লিডিং শুরু হতে পারে, জল ভাঙতে পারে, বেবির মুভমেন্ট কমে যেতে পারে, তখন দৌড় দৌড় দৌড়, ডাক্তার কি পাওয়া যাচ্ছে না, এই সব ড্রামা হওয়ার চান্সেস কম। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই মিডল লেভেল অফ ডাক্তাররা ডেলিভারি করবে, সেখানে ইউজুয়ালি প্রাইভেট সেট আপে সিজারিয়ান সেকশন একজন কনসালটেন্টই করবে। অনেক মিডল লেভেল ডাক্তার সুন্দরভাবে সিজারিয়ান সেকশন করতে পারে। যখন সমস্ত মানুষ মেনে নেবে যে মিডল লেভেল ডাক্তারও যদি আমার সিজার করে আপত্তি নেই, তাহলে কিন্তু সিজারের রেটটা কমে যাবে। লাস্ট যেটা হচ্ছে যে নর্মাল ডেলিভারিতে ব্যাক প্যাসেজে, নিচের প্যাসেজে মার কিছু না কিছু ড্যামেজ হবেই, ফলে ভবিষ্যতে ইউরিন, বয়স হয়ে গেলে ইউরিন লিক করা বা স্টুল হোল্ড করা, পায়খানা হোল্ড করার ক্ষমতা এগুলো কমে আসতে পারে, কনজুগাল লাইফ কিছুটা মার খেতে পারে। ইলেকটিভ সিজারিয়ান সেকশন মানে যেখানে লেবারের আগেই সিজারিয়ান সেকশন করা হচ্ছে, তাতেই এই lower canal damage, lower birth canal ড্যামেজগুলো বা ব্লাডার বা রেকটামের ড্যামেজগুলো চান্সেস অনেক কম।
ক্ষতি কি? ক্ষতি যেগুলো হচ্ছে যে এটা একটা major operation, it can go wrong any time. It's normally a not a very difficult operation, but কখনো কখনো এমন কমপ্লিকেশন হতে পারে আমাদের নাকের জলে চোখের জলে কাঁদিয়ে ছাড়তে পারে এবং প্রাণঘাতী হতে পারে, স্পেশালি যদি জেনারেল অ্যানাস্থেশিয়াতে করা হয়। দ্বিতীয়, একটা সিজারিয়ান সেকশন হলে ভবিষ্যতে আবার যে বাচ্চা হবে তার সিজার হওয়ার চান্সেস খুব হাই। যেভাবে কাটা হলো, সেলাই করা হলো একটা বডির ওপর, কখনোই তা আর যা ঈশ্বর দত্ত যে দেহ ছিল তার মতো হবে না। স্কার টিস্যু অনেকটাই রিপ্লেস করবে নর্মাল টিস্যুকে। সুতরাং এই স্কার কতটা হেলদি হবে, কতটা ভালো হবে তা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করবে, কিন্তু তার শরীরে ক্ষতচিহ্ন একটা থেকেই যাবে। সুতরাং মোদ্দা কথায় লাভ এবং ক্ষতির কথা তোমাদের বললাম। আজকাল আরেকটা লাভের কথা যেটা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে অনেক সময় আজকাল বিশেষ দিনে বিশেষ সময় বাচ্চা ডেলিভারি করার প্রবণতা হয়েছে, সেটা একমাত্র সিজারিয়ান সেকশনেই সম্ভব।